বলছেন, মারে, তোমার আব্বা নিষেধ করেছে। অঝোর নয়নে কেঁদে কেঁদে বলতে লাগলেন, মা, তোমাদের মায়া নাই? ওগো মা, মা গো, কেন তোমরা আমাকে নিয়ে যেতে চাও না গো মা? কেন, কি হয়েছে, কি জন্য? আমি তোমাদের কি অপরাধ করলাম? তোমরা সবাই যাবে আর আমাকে কেন নিয়ে যাবে না এই মুহূর্তে? তখন তারা বলেছিল, একটাই বুঝিয়েছিল ব্যবহারে, ও মা রে, তোমার শরীরটা বড় অসুস্থ আছে, তোমার শরীরে জ্বর আছে, এখন এতগুলো রাস্তা অতিক্রম করে যেতে হবে, মরুভূমি, বালুচর, পাহাড়, পর্বত, নদ নদী পার হতে হবে। রাস্তায় চলতে চলতে হঠাৎ করে যদি তোমার শরীরটা অসুস্থ হয়ে যায়, তাহলে তোমার জন্য সবাই বিপদে পড়ে যাবে।
I love you, Akao. I love you, Akao. I love you, Akao. I love you, Akao.
আপনার সব জানা আছে গো। আজকে নানা গো, আমি কি জন্য দাঁড়িয়েছি তোমার পাশে, তুমি সবই জানো গো নানা। তবে নানা, আমার তো আর কিছু চাওয়ার দরকারও নাই, চাওয়া পাওয়ার কিছু নাই, একটাই শুধু আমার মনের বাসনা নানা গো, আজকে সেই তোমার হুসেন দাঁড়িয়েছে, যে হুসেনকে কত আদর যত্ন করেছিলে তুমি, যে হুসেনের জন্য তুমি অনেক কিছু করেছ, আজ কিছু করা লাগবে না নানা, শুধু একটা বার তুমি আমার বুকে লাগিয়ে নাও না, একবার আমার বুকে নিয়ে নাও না গো নানা, আমার আর আশা হবে না, আমি এই জায়গাতে এক্ষুনি হয়ে যাব রওনা। আমি জানি না আমার নসিবে আর জুটবে কিনা, আমার হয়তো আর আশা হবে না। তুমি বলেছ গো নানা, যার জন্য আমি চাই একবার আমারে আদর করে দেন না, একবার বুকে নেন না, একটু আমারে গলায় লাগিয়ে নেন না গো নানা। নানা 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 বলে অঝোর নয়নে কেঁদে যাচ্ছে রাসূলুল্লাহর দরবারে। আমার ইমাম হুসেনের যেন কলেজা ফেটে যাচ্ছিল ওই মুহূর্তে, যখন আমার রসুলের রওজাকে ধরে অঝোর নয়নে কান্না করে বলে, ওগো নানা, তুমি তো আমাদের ছেড়ে থাকতে না, এতদিন ধরে আমি তোমার পাশে পেয়ে আমার মা চলে গেল নানা, আমার বাবা চলে গেল, দাদা চলে গেল, সবাই চলে যাওয়ার পরেও আজ আমি তোমার পেয়ে সব দুঃখ বিয়োগ বেদনা ভুলে গিয়েছিলাম গো নানা। ও গো নানা গো, আজ আমারে তোমারেও ছেড়ে চলে যেতে হবে। নানা গো, বলো তো তুমি আমি কেমন করে থাকবো, কার নিয়ে থাকবো? ও গো নানা, কেমন করে আমি থাকবো? আমারও তো মন বলে কিছু আছে, আমি আর কত জ্বালা যন্ত্রণা সহ্য করবো গো নানা, বলো নানা।
আর আমি পারি না, পারি না নানা, একবার আমারে বুকে লাগিয়ে নেন না গো নানা। কেতাবের মধ্যে পাওয়া যায় ইমাম হুসেন আকা সেই সময় চোখ বন্ধ হয়ে গেল বাবা। সঙ্গে সঙ্গে আমার মায়ার নবী, দয়ার নবী, জিন্দা নবী, হায়াতুন নবী নিজের রওজা থেকে বেরিয়ে এসে ইমাম হুসেনকে বুকে জড়িয়ে ধরে নিয়েছিল।
জোরে বলে।
বুকের মধ্যে জড়িয়ে ধরে নিয়ে বলছে, ভাই হুসেন, ও ভাই হুসেন, তুমি যা বলেছ, যা যা বলো আমি সব শুনতে পাই রে নানু ভাই, আমি সব জানি, তুমি তবে জানো এটাই দুনিয়ার পৃথিবীতে এটাই একটা রীতি রেওয়াজ রয়ে আছে, কারণ আসা যাবে না, সবাইকে বুকে নিয়েও যাবে না। আমি বলেছি, কথা দিয়েছি তোমারে, আজও কথা দিচ্ছি ভাই, তুমি চলে যাবে এই মদিনা থেকে মক্কায়, তবে মনে রেখো মক্কা তো তোমার থাকা হবে না, মক্কা ছেড়ে আবার চলে যাবে মদিনা, ওই কি বলে কারবালায়। সেই জায়গাতে তোমার জীবনের বড় পরীক্ষা শুরু হয়ে যাবে। ওই পরীক্ষার সময় আমি তোমার নানা সেই জায়গায় হাজির থাকব। আবার কোন কেতাবে লিখেছে ইমাম হুসেন সুস্থ শরীরে নিজের চোখের দ্বারা দেখছে যে আমার নবীর রওজা পাক যেন সঙ্গে সঙ্গে হিলে গেল, আর যেন আওয়াজ বেরিয়ে আসতে লেগে গেল। বলে হুসেন, আজ যদি তোমারে আমি বুকে নিয়ে নিয়ে আজকে যদি আমি উঠে যাই, তাহলে আজকের দিন থেকে নিয়ে যতদিন কে দুনিয়া থাকবে ততদিন মানুষ এটাকে নিয়ে আলোচনা করবে। অতএব আমি চাই না কারো কাছে আলোচনা হতে। ও ভাই হুসেন, যাও যাও, আমি তোমার প্রতিটা কথা শুনলাম, তবে ওয়াদা দিলাম আমি তোমার আগে কারবালায় থেকে যাব হাজির। ইমাম হুসেন এই কথা শুনে আরো যেন কলেজা ফেটে গেল, যেন তার অন্তর ফেটে যাচ্ছে, আর যেন সহ্য করতে পারে না, বারদাস্ত করা যায় না, সম্ভবপর নয়, কেমনি করে সইবে। ইমাম হুসেনের তো বাবা কলেজা ছিল, সেও কত আর সহ্য ধৈর্য ধারণ করবে। ইমাম হুসেন আকার দেরি না করে চলে গেলেন মা ফাতেমা খাতুনে জান্নাতের রওজাতে। গিয়ে বলেন, মা, ওগো মা, দেরি করা যাবে না মা, দেরি করা যাবে না, অনেক রাত্রি চলে গেল মা, আজকের দিনের শেষ মুহূর্তে এসেছি তোমার কাছে গো মা। এই কমাবে না, আমার কমে যাবে, বক্স ঘুরিয়ে দেয়, পিছন দিয়ে করে দেবে আরো দরকার পড়লে। এ বাবারা, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, মা ইমাম হুসেন চলে গেলেন মায়ের রোজাতে, গিয়ে বলতে লাগলেন, মা আর থাকবো না, থাকবো না, থাকবো না, এক্ষুনি হয়ে যেতে হবে আমার রওনা, তুমি সব জানো গো মা। মা গো, কি বলবো আর কেমনি করে আমি বলি তোমার, কেমনি করে আর কত কথা বলবো। এই হুসেন আর তোমার এই হুসেন কলেজার টুকরা সন্তান আর কত জ্বালা যন্ত্রণা সহ্য করবে বলো, কিভাবে আমি বরদাস্ত করব? আমার তো মন বলে কিছু আছে রে মা। আজকে আমার দাদা চলে গেল, আজ আমার চিঠি দিয়েছে, আমাকেও চলে যেতে হবে এই মুহূর্তে। মা একবার তুমি আমার কোলে নিয়ে নাও মা। বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরা, মা যা মা ফাতেমার রোজা যেন হিলে যেতে লাগলো। ইমাম হোসেনের চোখ বন্ধ হয়ে গেল। চোখ বন্ধ হওয়ার সাথে সাথে তন্দ্রা চলে আসলো। মা ফাতেমা যেন বলে, বেটা রে, ও বেটা হোসেন, আমি তোমার কথা দিচ্ছি, যা যা, আমি তোমার মা তোমাদের সঙ্গে সব সময় থাকবো, তোমাদের পাশে থাকবো রোহানি সুরতে। পাবে না দেখতে বেটা, কথা দিচ্ছি তোমার আগে আমি কারবালার ময়দানে তোমার নানা আর তোমার মা আমরা সবাই হাজির হয়ে থাকবো কারবালাতে। ইমাম হোসেনের যেন আরো কলেজা ফেটে গেল, আর সহ্য করতে পারে না। চলে গেলেন নিজের দাদার দরবারে। দাদার রোজার কাছে গিয়ে বলেন, দাদা গো, ওগো দাদা, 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 আপনি সব জানেন, আজকে আপনার ছোট্ট ভাইয়ের কোলে যে চলে যার টুকরা, যারে আপনি নিজের জীবন থেকে ভালোবেসে বাঁচতেন গো দাদা, আজকে সেই তোমার ছোট্ট ভাই আজকে চলে যাচ্ছে এই মদিনা ছেড়ে, তোমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছি আমি। আর জানি না কবে আসতে পাবো, আমার নসিবে আর হয়তো জুটবে না দাদা। আমি বুঝতে পেরে গিয়েছি আমার নানা, তোমার নানা, আমার মা, তোমার মা আমারে বলে দিল যে আমারে আমার আগে মা ফাতেমা আমার নানা থাকবে কারবালার মতো জায়গাতে, তাই আমি বলে যাই দাদা তুমিও থাকবে, আমার সঙ্গ দিবে, আমি কত ধৈর্য ধারণ করব, সবুর করে থাকবো এমনি করে বলে বেড়াদার শর্ট করে বলি, সালাম জানিয়েছে, সালাম দিয়ে রাতের অন্ধকারে বেরিয়ে গেলেন বাবা। বেরিয়ে আসছেন বাড়িতে, যেন যেমনি ইমাম হুসেন এসেছে, দেখছে সবাই সামান পাতি নিয়ে দাঁড়িয়ে আছে গেটে।
সব দাঁড়িয়ে আছে। ইমাম হোসেন বলছেন আর দেরি করা যাবে না, চলো তাড়াতাড়ি করো, সামানপাতি নাও আর বেরিয়ে যাও। তবে হ্যাঁ, বের হবে, যখন বেরাবে কেউ যেন কোনো আওয়াজ না করে, কারণ তোমরা জানো ভালোভাবে আমার মেয়ে যার নাম কি নাম জানা আছে? ইমাম হোসেনের ছোট্ট মেয়ে ছিল যার নাম সগরা, তার থেকে আরো যে সাত বছরের মেয়ে তার নাম সকিনা। এই সগরার সেই মুহূর্তে বড় শরীরটা অসুস্থ ছিল। আমার হোসেন আকা বলতে লাগলেন, ভাই ও আমার চাহানেওয়ালা আশিকেরা ও আমার পরিবারের লোকেরা, একটা কাজ করো, আমরা সবাই যাব, তবে আমার বেটি এই সগরার শরীরটা অসুস্থ আছে, আমি চাই না যে আমার কারণে, আমার মেয়ের কারণে এতগুলো লোক এই বাহাত্তর জনা কিংবা বিরাশি জনা কাফেলা তারা যাবে, তাদের অসুবিধা হবে, তাদের কষ্ট হবে, আমি এটা চাই না। অতএব তাকে পরবর্তীতে নিয়ে যাওয়া হবে, আপাতত এখন আমার মেয়ে থেকে যাবে, তোমরা চুপচাপ আস্তে করে কোনো কথা না বলে বেরিয়ে যাও এখান থেকে। সবাই মিলে বের হচ্ছে, কিন্তু এত লোক আছে, সত্তর আশি পঁচাশি জন শ মানুষের মধ্যে বের হতে গেলে তো আওয়াজ কিছু না কিছু হবেই। যখন বের হচ্ছে, হঠাৎ করে ইন the মিন টাইমে ইমাম হোসেনের মেয়ে সগরার ঘুম ভেঙে গেল। যেমনি ভেঙে গেল, দেখছে উঠে বসে গেল, দেখছে মারে সব এই রাতের অন্ধকারে সামান পাতি নিয়ে সব বেরিয়ে যাচ্ছে। কোথায়? মা, ও মা, মা গো, কোথায় যাচ্ছ মা? তোমরা আমাকে কোনো কথা বলছো না, কিচ্ছু না, সবাই চুপচাপ সামান পাতি নিয়ে বেরিয়ে যাচ্ছ। মা জাইনাব কিচ্ছু বলে না, শুধু দেখিয়ে দেয় তোমার বাবার নির্দেশ আছে, তোমার আব্বা বলেছে। মা জাইনাবকে গিয়ে বলে, ফুপু যান, ওগো ফুপু, আপনি বলেন তো কোথায় যাচ্ছেন আপনারা এই মুহূর্তে? আমাকে নিবে না সাথে? মা জাইনাব বলছেন, মারে তোমার আব্বা নিষেধ করেছে। অঝোর নয়নে কেঁদে কেঁদে বলতে লাগলেন, মা তোমাদের মায়া নাই? ওগো মা, মা গো, কেন তোমরা আমাকে নিয়ে যেতে চাও না গো মা? কেন, কি হয়েছে, কি জন্য? আমি তোমাদের কি অপরাধ করলাম? তোমরা সবাই যাবে আর আমাকে কেন নিয়ে যাবে না এই মুহূর্তে? তখন তারা বলেছিল, একটাই বুঝিয়েছিল ব্যবহারে, ও মা রে, তোমার শরীরটা বড় অসুস্থ আছে, তোমার শরীরে জ্বর আছে, এখন এতগুলো রাস্তা অতিক্রম করে যেতে হবে, মরুভূমি, বালুচর, পাহাড়, পর্বত, নদ নদী পার হতে হবে। রাস্তায় চলতে চলতে হঠাৎ করে যদি তোমার শরীরটা অসুস্থ হয়ে যায়, তাহলে তোমার জন্য সবাই বিপদে পড়ে যাবে। এই জন্য তোমারে নিয়ে যাওয়া যাবে না রে মা, এখন যেও না।
তোমার পরবর্তীতে নিয়ে যাওয়া হবে। তখন সে মা সগরা উঠে দাঁড়িয়ে গেলেন, ইমাম হোসেনের সামনে দাঁড়িয়েছে। মা জাইনাব আছে, মা শহরবানু আছে, জাহেদা আছে। তাদের কাছে গিয়ে বলে, মা দেখো দেখো দেখো, আমার শরীরে কোনো জ্বর নাই, আমার শরীরটা কোনো অসুস্থ নাই, আমাকে সঙ্গে নিয়ে চলো, তোমরা কোনো অসুবিধা হবে না। যতই যা হয়ে যাক না কেন আমি কোনো কথা বলবো না, কোনো উত্তর দিব না। আমার যদি জীবন চলে যায় তবুও তোমাদেরকে আমি কষ্ট পেতে দিব না, তবে আমাকে সঙ্গে নিয়ে চলো, আমাকে রেখে যেও না। সবার কাছে একই কথা বলে, কেউ নিয়ে যেতে চাইল না। লাস্টের দিকে বেড়াদার যখন নিয়ে যেতে রাজি হলো না, ইমাম হোসেনের নিকটে চলে গেলেন। বলে, আব্বা, ওগো আব্বা, আমার মাকে বললাম, আমার মাও শুনলো না, আমার ফুপুজানকে বললাম সেও শুনলো না, আমার চাচিকে বললাম সেও শুনলো না। আব্বা গো, তুমি তো এবার একটু শুনবে, মানবে। ওগো আব্বা, আমার সঙ্গে নিয়ে চলো, আমি সব শুনেছি, আমার যতই যা হয়ে যাক না কেন আব্বা আমি যেতে চাই তোমার সঙ্গে, আমাকে নিয়ে চলো। আমি কখনো কিছু কথা বলবো না, কোনো কষ্ট হতে গেলেও আমি একবারও বলবো না তোমাদের, আমার জীবন চলে গেল আমি তোমাদেরকে কোনো কথা বলতে যাব না। আব্বা তোমরা আমাকে ছেড়ে যেও না, আমি কেমনি থাকবো একা পরে। আমার হুসেন আকা মা সগরার মাথায় হাত বোলাচ্ছে, বলে, বেটি রে, ও মা, তুমি আসলে বুঝতে পারছো না রে মা, এই মুহূর্তে তোমারে নিয়ে গেলে বড় সমস্যা হয়ে যাবে। তবে মা তোমার কথা দিচ্ছি, আমি মাত্র কয়েকটা দিন পরে মক্কা থেকে এসে আবার তোমাকেও নিয়ে চলে যাব মদিনা। মক্কাতে এসে আমি তোমারে নিয়ে যাব মা, কথা দিচ্ছি আমি। তবে তুমি ভাবছো হয়তো তুমি একা আছো, না না, একা নাই, একা নাই, আমরা সবাই যাচ্ছি সত্যি এটাই, কিন্তু আমার নানি যার নাম হচ্ছে উম্মে সালমা, সে থাকবে তোমার নিকটে, তুমি তার সঙ্গে তার পাশে থাকবে, যা যখন লাগে বলবে, তোমার প্রতিটা মুহূর্তে সে দাঁড়াবে। মা তুমি এখন যেও না আমাদের সাথে। মা জাইনাব সঙ্গে সঙ্গে বুঝালেন, বুঝলো না। লাস্টের দিকে মা সগরা বলতেন, আব্বা আব্বা গো, আমি জেনে গেছি, বুঝে গেছি, তোমরা আমার কেউ নিয়ে যাবে না, তোমাদের অন্তরে মায়া নাই, দয়া নাই একটু। এই মুহূর্তে এই একটা মেয়েকে এই মদিনার মতো জায়গাতে কেমনি করে রেখে যেতে যাচ্ছে এই মুহূর্তে? কেন আব্বা আমারে নিয়ে গেলে কি এমন হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে? আমি তো কথা দিচ্ছি কোনো কষ্ট হতে দিব না, নিয়ে চলো না, নিয়ে চলো না, নিয়ে চলো।
তোমরা তো চলে যাচ্ছ চলে যাচ্ছ, আমার আলী আসগার ভাইকে একটু আমার কোলে দাও একবার, আমি নিজের নয়ন ভরে আমার মাথার দুই চোখ দিয়ে যেন আমি একটু অন্তর জুড়িয়ে দেখতে পাই, একটু দেখতে চাই আমার আলী আসগার ভাইকে। যেমনি এই কথা বলেছে আমার হোসেন আকা বললেন সেই মুহূর্তে ওই শহর বানুকে, শহর বানুরে দিয়ে দে, দিয়ে দে আমার বেটির কোলে, একটু দেশে যেন দেখে তার অন্তরটাকে ঠান্ডা করে নিতে পারে। নিয়ে নে, দিয়ে দিলেন কোলে। দিতে যাচ্ছে মা সগরা, দেখার সাথে সাথে বলছে, মা আর নিব না, নিয়ে যাও মা। এ আর নিব না, নিয়ে যাও মা। কেন মা? মা তোমরা জানো না আমার শরীরটা অসুস্থ আছে, যার চেহারাটা গোলাপের মতো সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো চকচক করে, মমের মতো নরম, সেই শরীরে আমার এই দেহের মধ্যে এই উত্তপ্ত গরম, আমার শরীরে জ্বর আছে, এই অবস্থাতে আমার আলী আসগরকে টাচ করতে গেলে আমার ভাই আলী আসগর কষ্ট পাবে। মা আমি নিব না, নিয়ে যাও, আমার দেখা হয়ে গেল। আমার হোসেন আকা সেই সময় মা সগরার মাথায় হাত বুলিয়ে বলছেন, মারে চিন্তা করো না, চিন্তা করো না, আর চিন্তার কিছু নেই, তোমারে কথা দিচ্ছি মাত্র কয়েকটা দিনের মধ্যেই আমি আসব মক্কা থেকে, এসে তোমারে নিয়ে চলে যাব। আমার হোসেন আকা সপরিবার মিলে বাহাত্তর জনা কিংবা বিরাশি জনার কাফেলা নিয়ে চলে গেলেন মক্কাতে। মক্কার মানুষেরা দেখে এত আনন্দিত, এত খুশি, এত উত্তাল যে হুজুর আপনাকে পেয়েছি, আমাদের জীবন ধন্য। তারপরে কি হবে? ইমাম হোসেনের সাথে সাথে মক্কায় পৌঁছার সাথে সাথে ওই কুফা থেকে দেড়শো খানা কিংবা একশো কুড়ি খানা চিঠি আসছে। শেষ সময় আমার হোসেন আকা নিজে না গিয়ে তার আপন চাচাতো ভাই ইমাম মুসলিমকে পাঠাবে। কেমনি ভাবে আগামীকাল শুনবেন ইনশাআল্লাহ তাআলা। শেষ মুহূর্তে একটা ছন্দ বলবো, যেই ছন্দ আজকে না বললে হয় না। আজকের দিনে যেই ইমাম আহমদ রেজা খা ফাজিলে বেরেলভি, যিনি আজ সুন্নিয়াতের তাজ হয়ে সুন্নিয়াতকে জিন্দা করে চলে গিয়েছে, তিনার শানে দুটি ছন্দ বলে শেষ করব। তার আগে একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে সবই যে তোমার অধীনে, প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। এবার সুবহানাল্লাহ। নবীজি ছিলেন মায়ের পেটে, পিতা চলিলেন ব্যবসাতে। নবীজি ছিলেন মায়ের গর্ভে, পিতা চলিলেন ব্যবসাতে। আসার পথে সে, আসার পথে সে ফিরে এলো না, স্বামী হারা হলেন মায়া মেনা। আসার পথে সে ফিরে এলো না, স্বামী হারা হলেন মায়া মেনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। শেষ ছন্দ শুনুন। বেরেলির ওই আহমদ রাজা।